আজকে সন্ধ্যায় ছেলেদের লেবুর শরবত করে দিলাম। যেই গরম পড়ছে বাইরে ভাই, একটু লেবুর শরবত করে দিলে ওদের জানেও শান্তি আর শরীরের জন্যেও অনেক ভালো। আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই লেবুগুলো বাড়ি থেকে আসার সময় নিয়ে আসছিলাম। লেবুগুলোতে মাশাআল্লাহ যেরকম রস সেরকম ঘ্রাণ, ঘ্রাণেই মানে মনটাও ভরে যায়, একেবারে পেটটাও ভরে যায়, মনে হয় যে খালি শরবতই খায়। তো আমার ছোটো ছেলে তো শরবত পছন্দ করে না, খায় না সে লেবুর শরবত। আর আমার বড় জনের খুবই পছন্দ মাশাআল্লাহ। আগে পছন্দ ছিল না, ইদানিং পছন্দ করে। কারণ তারে আমি বুঝাইছি যে এই গরমে যদি এই শরবতটা খাও তাহলে শরীরের জন্য অনেক উপকার। তাকে যেটাই বোঝানো হয় মাশাআল্লাহ সে সেটা বোঝে, সেটাই করে। তো আমার বড় ছেলের জন্য, আমার জন্য আর ওর বাবার জন্য লেবুর শরবত তৈরি করলাম। আর ছোটোজন তো খাবে না, উনি আবার পছন্দ করে না, মানে লেবুটা পছন্দ করে না। অন্যান্য টক ফল যা হোক একটু মুখে দেয়, টক ফলটাই ও সেরকম পছন্দ করে না। তো লেবুগুলোতে দেখেন মাশাআল্লাহ কত রস হইছে, আর খেতেও অনেক মজা হইছে, এত সুন্দর ঘ্রাণ। তো যাই হোক, চিনি দিলাম, তারপরে লেবু দিলাম, সামান্য একটু লবণও কিন্তু আমি দিছি, ওইটা আর দেখানো হয় নাই। আর বরফ দিয়ে দিলাম একটু ঠান্ডার জন্য। আমি ফ্রিজে ঠান্ডা পানি রাখি না, তাহলে বাচ্চারা অনেক বেশি ঠান্ডা পানি খায় আর ওদের তো সামাল দেওয়া যায় না, মানে চুরি চুরি করে ফ্রিজ থেকে ঠান্ডা পানি খেয়ে ফেলে। সেজন্য আমি ঠান্ডা পানি রাখি না, একটু বরফ রাখি যদি ইমার্জেন্সি লাগে সেই ক্ষেত্রে। তো অল্প একটুই বরফ দিছি, বেশি দেই নাই। এবার গ্লাসে ঢেলে সবাই পরিবেশন করে খাওয়া শুরু করলাম। আর এদিকে আম ছিল একটু ফ্রিজে ঠান্ডা ঠান্ডা, তো আম বের করে কেটে নিলাম। আমের সিজন শেষ, এখন আম দেখলেই খেতে ইচ্ছা করে, কিন্তু যখন একেবারে ঘরে মানে ঝাঁকা ভর্তি আম ছিল তখন না আম খাইতে সেরকম ভালোই লাগতো না, মানে আম দেখলেই কেমন একটা বিরক্ত লাগতো। আর এখন আমের সিজন শেষ, এখন আম মনে হয় যে আম ঘরে থাকলে মনে হয় ভালো হইতো, খাইতে পারতাম। তো ফ্রিজে আম ছিল, ঠান্ডা ঠান্ডা আম কাটলাম। আম আবার দুই ভাই মোটামুটি খায়। আমার ছেলেরা ফল আসলে অত একটা পছন্দ করে না, ওই টুকটাক দুই একবার যদি নেয়। বাচ্চারা আসলে এরকমই, ওদের পছন্দের কোনো ঠিক ঠিকানা নাই, যেটা মানে ওদের শরীরের জন্য ভালো ওরা সেটা খাইতে চায় না। যে প্রচণ্ড গরম পড়ছে এই সময় বাচ্চাদের ঠান্ডা জাতীয় ফল আর এই লেবুর শরবতটা খাওয়াইলে অনেক উপকার। তো ফলগুলো কেটে নিলাম। আর রাতে ওর বাবা আবার মাছ নিয়ে আসছিল, তো ওরা তো মাছ ভাজা অনেক পছন্দ করে, যেহেতু কিছু খাইতে চায় না তো যেটাই ওরা পছন্দ করে আমি চেষ্টা করি ওইটাই করে দেওয়ার। তো রাতে আমি মাছগুলো পরিষ্কার করে ধুইলাম, চারটা বড় বড় মাছ নিছি যেগুলো সবচেয়ে বড় চারজনের জন্য, আরগুলা ফ্রিজে রেখে দিছি। তো ধুয়ে পরিষ্কার করে তারপরে ওদের গরম গরম ভেজে দিলাম। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই পুরোটা ভিডিও দেখে ফেসবুক থেকে যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।